তাকে বলা হতো হলিউডের সবচেয়ে আবেদনময়ী অভিনেত্রী। মাত্র ছত্রিশ বছর বয়সে যার জীবনের ইতি ঘটায়, হারিয়ে যায় হলিউডের এক সম্ভাবনার নাম। বলছিলাম হলিউডের অন্যতম লাস্যময়ী অভিনেত্রী মেরিলিন মনরোর কথা। সম্প্রতি লস অ্যাঞ্জেলেসের ব্রেন্টউডে তার বাসভবনকে ঐতিহাসিক সাংস্কৃতিক স্মৃতিস্তম্ভের মনোনয়ন দিয়েছে দেশটির সিটি কাউন্সিল কর্তৃপক্ষ। বাড়িটিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতেই এমন সিদ্ধান্ত।
Grow cold as girls grow old.
উনিশশো ছেচল্লিশ সালে প্রথম অভিনয় জগতে পা রাখেন মনরো। উনিশশো পঞ্চাশ সালে অল অ্যাবাউট ইভ সিনেমায় লাস্যময়ী অভিনয়ে রাতারাতি বনে যান তারকা। খুব কম সময়ে জায়গা করে নেন হলিউডের প্রথম সারিতে। এরপর একের পর এক সিনেমায় অভিনয় করে জায়গা করে নেন ভক্তদের মনে। জনপ্রিয় এই অভিনেত্রীকে সম্মান জানাতেই তার বাসভবনটিকে ঐতিহাসিক সাংস্কৃতিক স্মৃতিস্তম্ভ হিসেবে নির্বাচন করা হয়েছে। জানা যায়, স্প্যানিশ ঔপনিবেশিক শৈলীর বাড়িটিতে প্রায় ছয় মাস বসবাস করেছিলেন অভিনেত্রী। উনিশশো উনত্রিশ সালে নির্মাণ করা হয়েছিল বাড়িটি। একান্তে সময় কাটাতেই বাড়িটি কিনেছিলেন এই অভিনেত্রী। ব্রিনা মিলস্টেইন এবং অভিনেত্রীর স্বামী প্রযোজক রয় গত বছর বাড়িটি আট দশমিক পঁয়ত্রিশ মিলিয়ন ডলারে কিনেছিলেন। পাশের বাড়ির সম্পত্তি সম্প্রসারণের জন্য এটি ভেঙে দেওয়ার পরিকল্পনা করেছিলেন তারা। তবে অভিনেত্রীর ভক্তদের উপদ্রবে বাড়িটি ভাঙতে পারেনি আর। এমনকি বাড়িটি ভাঙার জন্য করা হয়েছিল মামলাও। মামলায় বলা হয়েছিল যে বাড়িটি যথেষ্ট পরিবর্তিত হয়েছে এবং এর কোনো প্রমাণও নেই যে এখানে মনরো বসবাস করেছে। মামলায় আরও বলা হয়েছে, বাড়িটি কোনো মতে ঐতিহাসিক সাংস্কৃতিক স্তম্ভের মানদণ্ড পূরণ করে না। এমনকি এতে আরও দাবি করা হয়েছে, আশেপাশের প্রতিবেশীরাও এটিকে ঐতিহাসিক হিসেবে সমর্থন করে না। তবে ঐতিহাসিক গুরুত্বের বৈশিষ্ট্যে বাড়িটিকে যুক্ত করার পক্ষে কাউন্সিল ভোটের আয়োজন করে। সেই ভোটে সিটি কাউন্সিলের ভূমি ব্যবস্থাপনা উপকমিটি এবং কালচারাল হেরিটেজ কমিশন এই সিদ্ধান্তকে সমর্থন করে।
Working on the motion that we introduced today and doing everything.
এলসিটি কাউন্সিলের সদস্য ট্রেসি পার্ক বলেন, তাদের কাছে এমন একটি সুযোগ এসেছে যা তাদের আরও ষাট বছর আগে করা উচিত ছিল। লস অ্যাঞ্জেলস শহরে মেরিলিন মনরো বাউন্টুড বাড়ির মতো আইকনিক আর কোনো ব্যক্তি বা জায়গা নেই, ফলে এটিকে রক্ষা করা আমাদের দায়িত্ব। Redwan Ahmed, Showbiz Tonight.